একটি জাতি তখনই নিজেকে সঠিকভাবে জানে যখন সে নিজের অতীতকে চিনে। আর সারা পৃথিবীতে মুসলিম জাতি নির্যাতিত। আমরা কি অতীতেও এমনই ছিলাম, নাকি আমাদের পূর্বপুরুষগণ জয় করেছিল সারা পৃথিবী, অর্জন করেছিলেন দুনিয়ার সকল মর্যাদা? চলুন জেনে আসা যাক সেই পূর্বপুরুষদের কথা, তারা কেমনভাবে পদানত করলো সারা পৃথিবীকে। সেলজুক সুলতান মালিক শাহের শাসনামল। পূর্বের কাশ্মীর থেকে পশ্চিমে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত তার রাজ্য। ইসলামের ইতিহাসে তার মতো বিজয় অর্জন করতে খুব কম শাসকই সক্ষম হয়েছেন। তবে তিনি কি এত বড় রাজ্য সুশাসন একা একাই প্রতিষ্ঠা করেছিলেন? তা অবশ্য না। তার দরবারে ছিল অনেক গুণী জ্ঞানী ব্যক্তি, তাদের মধ্যেরই একজন ওমর খৈয়াম। আজকের পৃথিবী তাকে কবি হিসাবে চিনলেও জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে রয়েছে তার গুরুত্বপূর্ণ অবদান। তিনি যত বড় না কবি, তার থেকে বড় গণিতবিদ, তার থেকে বড় জ্যোতির্বিদ। তিনি প্রায় এক হাজার বছর পূর্বে যেসব বীজগণিত ও জ্যোতির্বিদ্যার তথ্য প্রদান করেন, সেগুলো আজও গণিতবিদ, জ্যোতির্বিদ এবং মহাকাশ গবেষকদের সূত্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। এক হাজার সত্তর সালে প্রকাশিত তার পুস্তক মালাকাল ফি আল জাবর আল মুকাবিলাতে ঘাত সমীকরণের শ্রেণীকরণ লিপিবদ্ধ করেন এবং দ্বিঘাত সমীকরণের সমাধানও লিপিবদ্ধ করেন। এক হাজার তিয়াত্তর সালে সেলজুক সুলতান মালিক শাহ তাকে নিশাপুরে একটি মান মন্দির প্রতিষ্ঠার জন্য আমন্ত্রণ জানান। সেখানে বসে তিনি সৌর বছরের দৈর্ঘ্য পরিমাপ করেন। তিনি প্রমাণ করেন যে প্রতি তিনশো পঁয়ষট্টি দশমিক দুই চার দুই এক আট নয় দিনে এক বছর। এই ক্যালেন্ডারে প্রতি পাঁচ হাজার পাঁচশো বছরে একদিনের গড়মিল হয়। আমরা যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করি তাতে প্রতি তিন হাজার তিনশো বছরে একদিনের গড়মিল হয়ে থাকে। তিনি মুসলিমদের পঞ্জিকা তৈরির ক্ষেত্রেও বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার মাধ্যমে সেলজুক সুলতান মালিক শাহ এক হাজার উনআশি সালে জালালি বর্ষপঞ্জিকা চালু করেন। একজন কবি হিসাবেই ওমর খৈয়াম সমাধিক পরিচিত। তিনি তার রুবায়েত ওমর খৈয়ামের জন্য সারা পৃথিবীতে সর্বাধিক আলোচিত এবং পরিচিত। আঠারোশো উনষাট সালে এডওয়ার্ড ফিটজেনাট ওমরের রুবায়েতগুলো ইংরেজিতে অনুবাদ করেন। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামও ওমরের রুবায়েতগুলো বাংলায় অনুবাদ করেন। ফার্সি কাব্যজগতে ওমর খৈয়াম এক বিশেষ চিন্তাধারা এবং বিশ্বদৃষ্টির পথিকৃৎ।